দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ রামমোহন বিদ্যাসাগর ও উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জমিদার বাড়ির পুজো নমস্কার আপনারা দেখছেন ঘাটাল নিউজ আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায় রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনার যারা জমিদার বাড়ির দুর্গাপুজো এবছর দুশো পঁচিশতম বর্ষে করতে জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক ব্লকের জারা গ্রামের জমিদার বাড়ির রায়বাবুদের পরিবার বধিষ্ঠ পরিবার হিসেবে আজও পরিচিত রাজা রামমোহন রায়ের বন্ধু ছিলেন জমিদার রাজে রায় তাই জারা গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের তেমনি যারা জমিদার বাড়ির সাথে সক্ষতা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জমিদার পরিবারের আমন্ত্রণে যারা স্কুলের স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তৎকালীন সময়ে জমিদার বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন বিদ্যাসাগর এমনই দাবি বর্তমান যারা জমিদার বাড়ির পরিবারের সদস্যদের এমনকি যারা জমিদার বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টনি ফিরিঙ্গি ছবির শ্যুটিংও করেছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে একটি গানের মাধ্যমে বাড়ির উল্লেখ রয়েছে কি করে বললি জগা জারার গোলক বৃন্দাবন যেখানে বামুন রাজা চাষি প্রজা চারিদিকে তার বাঁশের বোন এই যারা জমিদার বাড়িতে কবি গানের বিখ্যাত ভোলা কবিয়াল ময়রা নাকি এই গান বেঁধেছিলেন ছবিতে তুলে ধরা এমনই স্মৃতি বিজড়িত যারা জমিদার বাড়ির দুর্গাপুজো হতো মহা দুর্গা দুর্গাপুজোর পাশাপাশি কালী বিষ্ণু দেবতা শিব সহ একাধিক দেবদেবীর মূর্তি ও মন্দির রয়েছে এখনো তিন বেলা ভোগ চড়িয়ে নিত্য সেবা করা হয় বঙ্গাব্দ অর্থাৎ যারা জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায় পরবর্তী সময়ে রাজা রাজীব লোচন রায় বর্ধমান রাজার থেকে রাজা উপাধি পেয়েছিলেন তারপর থেকে জমিদারী আরও বিস্তার লাভ করে এবং তিনি জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন তৎকালীন সময়ে পুজোতে বহু মনীষী আমন্ত্রিত হিসেবে আসতেন বলে জানান জমিদার বাড়ির বর্তমান সদস্যরা আগে পুজোর সময় কবিগানের আসর যাত্রাপালা নঙ্গরখানা চলত পুজোর ছ সাত দিন পাশাপাশি দশ পনেরোটি গ্রামের মানুষ ভিড় জমাত পুজোয় চলত নরনারায়ণ সেবা রূপর পালগিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো বর্তমানে জমিদারিত্ব নেই তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রাসাদ যা এখন ভগ্নপ্রায় আগাছায় ঢাকা জমিদার বাড়ির একুশটি পরিবারের অধিকাংশই এখন কর্মসূত্রে ভিন রাজ্য বা দেশে তবে সময় অনেকেই হাজির হয় জমিদার বাড়ির এবছর যারা জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক দুশো পঁচিশতম বর্ষে পদার্পন করবে পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও আগের মতোই সমস্ত রীতিনীতি মেনেই পুজোর আয়োজন হয়ে থাকে বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গাপুজো হওয়ায় কোনো বলি হয় না এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য অষ্টমীর সিঁদুর খেলা বিসর্জনের দিন বাড়ির বড় বউয়ের হাতেই বরণ পান তিনি শোভাযাত্রা সহকারে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য জমিদার বাড়িতে দিনগুলিতে মায়ের জন্য ভোগ রান্না থেকে নাড়ু তৈরিতে একমাত্র অগ্রাধিকার পায় পরিবারের মহিলারাই দূর দূরান্তের গ্রামের বহু মানুষ ভিড় জমায় পুজোর কদিন তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে এছাড়াও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয় পুজোয় পুজোর হাতে আর কটা মাত্র দিন তাই এখন থেকেই যারা জমিদার বাড়িতে প্রস্তুতি ও শুরু হয়ে গিয়েছে জোর কদমে জমিদার বাড়িতে ঠাকুর দালা নেই বংশ পরম্পরা মৃৎশিল্পী দিয়ে একই মেরে তৈরি হয় দুর্গা লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ প্রতিমা তৈরির কাজও চলছে জোর কদমে পুজোর আগে সেজে উঠছে চন্দ্রকোনার স্মৃতি বিজড়িত জারা গ্রামের জমিদার বাড়ি আগের আমরা তো সবটাই শুনেছি আমাদের যখন বিয়ে হয়েছে আমরা জমিদারি তো দেখিনি কিছু তবে এটুকুনি শুনেছি যে এখানে সব খুবই ভালো ভালো কাজে এরকম দানি ছিলেন এরা লোককে দান ধানও খুব করেছেন তারপরে ওখানে দিয়েছিল ধর্ম ধর্মশালা ছিল তাদের হয়েছে অনেক ছেলেদের পড়াতো হতো এবং একবার শুনেছি যে মানে বহুদিন দুর্ভিক্ষ হয়েছিল। এনারা নাকি সব দু তিন বছর সব খাইয়েছিলেন হ্যাঁ এরকম সব ব্যবস্থা এবং আগে ওই যে হাতির হাতিগলা গেট বলে গেটটা হাতির পিঠে করে সব বাবুরা আসতো ছালাই মানে তখন তখনকার মুহূর্ত হচ্ছিলো সব আনত সেরকম সব গোমস্তারা আনতেন প্রস্তুতি চলছে ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে চিঠিপত্র যাচ্ছে আসছে মহিলাদের অংশ আমাদের এই যেমন বড়ি দেওয়া হবে এবারে বড়ি আমরা নিজে হাতে দেওয়া হয় বড়ি দেওয়া হবে এবারে যে যার বাড়ি সব সাজানো হচ্ছে কেনাকাটা হচ্ছে কারো বাড়িতে রঙ হচ্ছে এসব আর কি এবারে স্বজনদের বলা হচ্ছে কারা কে আসতে পারবে না পারবে পুজো করার দিন আমরা তো এখানে ঠাকুর বাড়িতেই সব থাকা হয় ঠাকুর বাড়িতে ঠাকুরের মানে তরি তরকারি কোটা আনাজ কোটা ভোগের এবং ভোগ সাজানো ছেলেরাও থাকে আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি মেয়েরাও থাকে ভোগ রান্না আমরা নিজে হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয় তার ব্যবস্থা করা হয় ছেলে মেয়েরা সব এখানে অঞ্জলি দেওয়া হয় পুষ্পাঞ্জলি দেওয়া হয় হ্যাঁ তারপরে তোমার ভোগ রান্না হয় প্রত্যেক দিন একবার করে সাদা ভোগ খিচুড়ি ভোগ এই সমস্ত ঠাকুর ঠাকুরবাড়িতেই সারাদিনই ব্যস্ত থাকা হয় এবং পুজোটা সে ট্র্যাডিশানই চলে আসছে আগের ট্র্যাডিশানই পুজোটা হচ্ছে বরং ছেলেরা এখন চেষ্টা করছে যাতে আরও ভালোভাবে হয় তারপরে কোন কোন সময় নবমীর দিনে ইয়ে হয় একটা কোনো আমাদের অনুষ্ঠান হয় হ্যাঁ সাংস্কৃতিক অনুষ্ঠানও মেয়েরা নিজেরা করে এটাও হয় না হ্যাঁ আগে সে জমিদারি জমিদারি যখন নেই জমিদারি আমাদের কাছে সাথে গল্পই হয়ে গেছে তবে সে ট্র্যাডিশান পুজোটা আমাদের সে সেই ট্র্যাডিশানটা আমরা বজায় রাখার ছেলেরা বইয়েরা চেষ্টা করছে এবং আশা করছি সে বজায় থাকবেও এইটুকুন আমাদের আশা তারপর নবমী এলি তখন মনে হয় যে ওনার রজনী আজ লয়ে তারা দলে গেলে তুমি দয়া বইয়ে পড়ান যাবে তখন আমাদেরও সেরকম মনে হয় নবমীর দিনে আগে যে রায় পরিবারের পুজো ছিল তাতে পুজোর সঙ্গে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান বা যাত্রাপালা ছিল তবে যাত্রাপালাগুলো আজকে আর হয় না তো সাংস্কৃতিক অনুষ্ঠান আজও হয় তবে সেটা বাড়ির বিভিন্ন পরিবারের সদস্যবৃন্দ এবং আত্মীয় স্বজন অংশগ্রহণ করেন আমাদের পুজো হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হয় এবছর পুজো আমাদের দুশো পঁচিশ বছরে পদার্পণ করলেন রাজা রাজবিলোচন্দ্র রায় পুজো শুরু করেন রামগোপাল রায়ের নাতি আমাদের দুর্গা পুজোতে বিদ্যাসাগর হুম অংশ আসতেন রাজা রামমোহন রায়ও আসতেন হ্যাঁ এবং আরও বিশিষ্ট জনেরা আসতেন পুজোতে অংশগ্রহণ করতেন পুজোটার কথা আমরা হয় পালন করি পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের জ্ঞাতি ভোক্ত যারা বাইরে থাকেন তারা ওনারাও আসেন এবং গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরা আমাদের পুজোতে অংশগ্রহণ করেন আমাদের একই মেড়ে দুর্গা লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ এদের পুজো হয় একটা মহাষ্টমী পুজো আমাদের এটা দেখার মতন মেয়েদের মেয়েরা মহাষ্টমী অঞ্জলির পরে সিঁদুর খেলাতে অংশগ্রহণ করেন বাড়ির মেয়েরা এবং বইয়েরা হ্যাঁ এই সিঁদুর খেলায় অংশগ্রহণ করেন সেটা একটা দেখারই মতন এছাড়া আমাদের যে বিসর্জন হয় ঠাকুরের তাতে আমাদের পরিবারের সদস্যবৃন্দ জ্ঞাতিগতবৃন্দ এবং আমাদের গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরাও আমাদের বিসর্জনে অংশগ্রহণ করেন তো আমরা বিসর্জন দিয়ে আসার পরে আমরা একটা নজরুল গিয়ে আসি যাসনি মা ফিরে জাসনী জননে ধরি দুটি রাঙা পা ঘাটাল মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘাটাল নিউজ ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন